এখন বাজে রাত 2:45, আর এখন থেকেই ভিডিও শুরু করলাম। দেখো কি দুর্ভোগের মধ্যে আমরা রাত কাটাচ্ছি। সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করো না, দেখতে পাবে।
জল ফেলতে ফেলতে
আর গতদিন আমি চাঁদপাড়া হাটের থেকে কি কি কিনেছি কোনোটাই তোমাদের দেখাতে পারিনি, সবটা পরে দেখি।
এত বৃষ্টি হলে পাইপে কি জল মানায় না?
সবাই বের করে দিচ্ছি,
সব ভরে গেছে জলে একেবারে।
আমি ভিজে গেলে আমি
হ্যাঁ, ভিজে গেলে তাহলে আমি আনতে গিয়ে এসব ভিজে যাবো না?
বাইরে চেঞ্জ করতে পারবো, আমি চেঞ্জ করতে পারবো, আমি বেরোয় যাই।
হ্যাঁ, তাহলে আনতে গেলে ভিজে যাবো না বলো?
3,000 টাকা দিয়ে গেলাম।
আরে একটু থামুক না, তারপরে বেরান।
ওর বাচ্চাও টানবো না।
কাঁদুক, তাই কি হয়েছে? এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে
এ এত পারে বেরো ভাই, কোনো গাড়ি আর এখন আসবে না।
অত ব্যস্ত হলে হয় এই বর্ষার মধ্যে? এই বৃষ্টিতে কেউ বেরোবে নাকি? যে বৃষ্টি হচ্ছে।
আবার 100 টাকা করো। ওখানে 100 টাকা করো।
মাথা ডাকেন, মাথা।
চলো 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 চলো
না না, দিলে পড়ে যাবে।
চলো, মার্কেট করে দিচ্ছি, ওখানে দিয়ে দিও।
আর তুমি ছাতা ইয়ে করে নিও, এই যে জল ভরে গেল তো, জল উল্টো যাবে মনার বাবা, ওই দিক দিয়ে উল্টো যাবে তো জল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় না যাবে, এসে দেখবা ঘরে জল ঢুকে গেছে।
না না,
আর আপনি কি বেঁধেছেন বাবা? কি
হ্যাঁ, যাই গো দিদি গো, যাই।
যান, সাবধানে যান,
হ্যাঁ।
সাবধানে যান। কিসে মাথায় কার মাথায় দেবো? নেন, একটা নেন।
এই চাবিটা দিলাম নাকি
না, আমাকে চাবি দাওনি।
সাইকেলে?
না, দেখো পকেটে রেখেছে। সাবধানে দেন।
সাইকেলের চাবিটা দেখে তো।
সাইকেলের চাবি দেখতো বাবার, সাইকেলের চাবি পেয়েছো?
এইখান থেকে জল না গেলে এখান থেকে তুলে ওইদিকে দিতে হবে। আমি এসে দিচ্ছি।
এই জল নিয়ে সমস্যা, না কোদাল দিয়ে কেটে দেবো ওখানে। ছাতা কই? ছাতা?
এপাশ দিয়ে আস্তে করে ড্রেন কাট চলায়, ওকে ডাক, বড়জনকে ডাক। হ্যাঁ, ওই পাশে কর, ওই পাশে তাড়াতাড়ি না খুললে ঘরে এক্ষুনি জল ঢুকবে। বল, বড় বড় করে মার,
এটা কি করবি?
এই জল আর ঠেকানো যাবে না। ও ঘরে জল ঢুকবে, কিচ্ছু করার নেই। তাড়াতাড়ি ওদিকে যা, ওর থেকে নে কোদাল, বড় বড় করে কাট।
এই জল
এখনো সময় আছে, তাড়াতাড়ি মোটা কাট।
আরে হয় তা হবে।
এবার এক্ষুনি ঘরে জল ঢুকে গেলে আর কোনো ঘর ঠকানো যাবে না। বিশাল জলের টান, ওভাবেই ঠেলতে হবে তাহলে যদি হবে। এ তো লোকের জল না, আমাদেরই জল। আর একটুখানি বাকি আছে। এবার মদনের ঘর যদি ঢোকে তাহলে তো মদনের ঘরে জল ঢোকা শুরু হয়ে গেছে। এই ঘরে জল ঢুকছে অলরেডি। ওই ঘরের মেঝেতে কিছু নেই তো? ভাই রে অবস্থা, রান্নাঘরে জল ঢুকে গেল, এবার কি হবে? এবার তো এই জল ওইদিকেই চলে যাবে, রান্নাঘরের জল। রান্নাঘরে জল ঢুকে গেছে, ব্যাস আর লাগবে না, এই যে যাচ্ছে এতেই হবে। ওদিকে ড্রেনের মুখটা ছাড়ি দে ওই পাশে, হ্যাঁ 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 ব্যাস এতেই হবে। এই এখানে একটু খুঁড়তে হবে না?
রান্নাঘরে জল খেয়ে দিতে।
রান্নাঘরে খরগোশের ওই দিক দিয়ে জল ঢুকে গেছে।
আচ্ছা
যাক, যাচ্ছে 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 যাচ্ছে, কিন্তু ওইদিকে মুখ বেঁধে গেছে মনে হয়।
যাচ্ছি।
কোদাল দিয়ে টেনে ওদিক দিয়ে দে, হ্যাঁ ওদিক দিয়ে টেনে দে, হ্যাঁ ব্যাস। মগ।
ভাসিয়ে দিয়ে গেছে। থাক, এটুক থাক, ঢুকবে না, ছাড়। এখানে এখানে ফেল, এখানে খালি হয়ে গেছে।
আর লাগবে না।
হুম, আর লাগবে না, ছাড়। ওই পাশ দিয়ে মদনের ঘরে কতটা জল ঢুকেছে দেখতো? মদনের ঘরেও দেখলাম ঢুকেছে। ছাড়, এবার গা হাত পা ধুয়ে নে, স্নান করে নে। আর লাগবে না, ওঠ। থাক, এরকমই থাক, বাবা আসুক তারপরে।
এসছে তো বাবা।
চলে এসেছে?
ওই তো, হ্যাঁ, 10 মিনিট হলো।
কই? অনেকক্ষণ আগে এসেছে। কি অবস্থা জানো? এত দূর জল উঠেছে, সেই জল বালতিতে করে করে ওপাশে ছেঁকেছি। এখান থেকে জল ছেঁকে আমি এদিকে দিচ্ছি, আর ছেলেরা বালতিতে করে দিচ্ছে। ওদিকে রান্নাঘরে জল চলে গেছে। এই ড্রেন পুরো জিপ কেটেছে, আমি একটুখানি কেটেছি তাই হাত ব্যথা। থাক ছাড়ো, আর আসবে না।
আর ওটা করে বড় করতে যাবো।
আর বড় করো না, এই ড্রেন এখন চিরকাল থাকবে।
এই ড্রেনটা আরো ভালো করে দরকার হলে বাঁধিয়ে দিতে হবে।
এরপরে ড্রেন বাঁধিয়ে দিতে হবে, ব্যাস, আর অসুবিধা হবে না। চলো, মদনের ঘরে একটু জল ঢুকিছে, রান্নাঘরে পুরো থই থই জল।
রান্নাঘরে জলটা ফেলে
চলো আর ওঠো ওঠো, জামা প্যান্ট ছাড়াই গায়ে কেউ জল ঢালবি না, হাত পা কাদা ছাড়িয়ে আয়।
রান্না এই হচ্ছে একটা তাহলে
যা, তুমি মাটিগুলো সরিয়ে দিচ্ছ তাই?
এইটুকু দিচ্ছি। এই তো কাদা হবে না এখানে, এখানে কাদা হবে না।
হুম,
কোদাল নিয়ে এবার আর
এবার কোদাল দিয়ে তুলে দে। অনেকক্ষণ তো খেলা দেখলে তোমরা, এত জমে গেছি। ঘুমান্ত ছেলেদের ডেকে ট্রেন কাটালাম। ঘড়িতে এখন বাজে দেখো 4টে, আর চিৎকার দিয়ে দিয়ে গলা বসে গেছে। ওদের ওরা বৃষ্টির জ্বালায় শুনতেও পাচ্ছে না। আমি যে ডাকছি, ওর বাবা নেই বাড়ি, তারপরে সে কোদাল নিয়ে বেরিয়েছে, ড্রেনটা কাটতে পেরেছে তাই। প্রথমে তো আমি কেটেছি অর্ধেকটা, আমার হাত ব্যথা হয়ে গেছে। তারপরে ওদের ডেকেছি, এত চিৎকার দিয়েছি গলা ভেঙে গেছে। যাক, এখন সব করে অল্প অল্প জল থাকলো, সকালবেলা উঠে সেসব জল পরিষ্কার করব। এখন শুতে যাচ্ছি, সারা গা হাত পা কাদা কাদা হয়ে গেছে। তাই সবাই শুভজিৎ শুলো, ওর বাবা এসে ট্রেনটা আবার ঠিক করে দিল, আর আমিও শুতে যাচ্ছি, দেরি করে উঠবো। গরিব মানুষ হলে যেটা হয়ে থাকে তা না। ওদের বইয়ের ঘরে তো অনর্গল জল পড়ছে, বইটই পুরো ভিজে গেছে।
চলো সকালে দেখাবে, 4টে মানে তো সকালই, তো এক ঘুম পেরে তারপরে দেখা করবো। 8:45 বাজে আর ঘুম ভাঙলো। সেই ঘুমাতে ঘুমাতে আমি আবার 5:30টায় ঘুমিয়েছিলাম। এই দেখো আর একজনের কী অবস্থা। চলো সবটা ঘুরিয়ে নিয়ে আসি। ঘরে জল ঢুকেছিল বলে ক্যারাম ট্যারাম চেয়ার সব এদিকে রেখেছি। আর জলের তো বেতারক অবস্থা হয়েছিল, দেখেছিলে তোমরা। আর বিছনা এখনও গুছালাম না। চলো বাইরেটা দেখিয়ে নিয়ে আসি। সাইকেল এদিকে রেখেছি। এই যেভাবে ড্রেন কেটেছিলাম, এই ড্রেন দিয়ে জল নামিয়েছিলাম কাল। ঘর দুয়ার খুললাম, গলা বসে গেছে। এই দেখো এই পাশ দিয়ে জল ভরে গেছিলো। আর ওই দেখো ঠাকুরের ঘরেও জল ঢুকেছিল ওই পাশ দিয়ে। তিনটে ঘরের একটা ঘরও বাদ নেই জল ঢুকতে। কি অবস্থা বাড়ি ঘরের। এই দেখো কত মাটি কেটে নামাতে হয়েছিল। ওই দেখো বিল্লি মশাই।
এর মধ্যেই বরমশাইয়ের জ্বালানি দিয়ে বসিয়ে দিয়েছে ভাত, আর ওদিকে আমাদের দুর্গাপুজোর অনুষ্ঠানের মাইক বাজছে, ওর জন্য ভয়েস ওভার দিচ্ছি। এতগুলি ধোয়া কাচা করেছি, রাত্রিরে সব কাদা মেখেছিল, তাই 1:15 বাজে। আর আমি তড়িঘড়ি করে রান্না বসাচ্ছি, শুভজিৎ খেয়ে পরীক্ষা দিতে যাবে তাই। বরবটি আর আলু ভাজা দিয়েছি, আর ওপাশে একটুখানি মশলা বাটছি, আর একটু মাছ, আজকে ভ্যারাইটিস রকমের সবজি দিয়ে মাছ মশলা মাখিয়ে রেখে দিলাম। ওদিকে উচ্ছে দিয়ে ডাল হয়ে গেল।
5000 ভোল্টের ব্যাটারি, আর তুমি যদি এবার 50 ওয়াটের ইয়ে দিয়ে গুতাও তাহলে হয়।
তো এতক্ষণ মাইক বাজছিল, তার জন্য কথা বলতে পারিনি, এত ভয়েস ওভার দিতে হবে। তো এখন ঘড়িতে বাজে 2টো বাজতে 5 মিনিট বাকি। রান্না বাড়ি করে স্নান করে এলাম এই যে। তা ওরা ভাত না খেয়ে চলে যাবে, খিদে নেই। ও স্কুল থেকে স্কুলে ফোনটা নিয়ে গেছিলো সে ওটিপির সমস্যার জন্য, তা এসে পান্তা ভাত খেলো অনেক দেরি করে, সে 1:30টার সময়। অবশ্য বড়জন খেয়েছে কিন্তু এখন আর খাবে না। আর আমার গলার অবস্থা বিরাট খারাপ। ঠিক আছে যাও যাও যাও, ভালো করে লেখো বা ভূগোল পরীক্ষা বলি কথা। ঠিক আছে যাও, প্রতিদিন প্রণাম করতে হয় না, সরস্বতী ঠাকুরকে নমস্কার করে যাও। তা এই স্নান করে এলাম। এবার আমি কটা খেয়ে কাজে যাবো বলে একবারে বাথরুম থেকে কাজে যাওয়ার ড্রেসটা পরে চলে এলাম। বড়মশাই গেছে স্নান করতে।
গামছা নিবা না, তাই তো? শুনছো? তাহলে আমি মেলে দিয়ে আসলাম, তোমার গামছা দিবা নাকি? তাহলে মেলে দিলাম, সাবধানে যাস।
তো একবারে জামা কাপড় পরে নিয়ে জামা কাপড় মেলে দিচ্ছি, কারণ আমিও ডিউটিতে যাব আর শুভজিৎ পরীক্ষায় চলে গেল, সেজন্য একবারে রেডি হয়ে নিলাম বন্ধুরা। তো চলো কাজ বাজ সেরে ডিউটি সেরে আসি। আর আমার মাথাটার অবস্থা দেখো, শ্যাম্পু দিয়ে স্নান করে নিলাম, যেহেতু কালকে খুব কাদা মাটি ঘেটেছি রাত্রিবেলায়, তাই।
খয়রা মাছের মধ্যে বরবটি আর আলু দিয়ে দেখলেই তো বানিয়েছি, কিন্তু খেতে হেভি টেস্টি হয়েছে, তাই দিয়ে খাচ্ছি।
ডাল।
ডালে উচ্ছে দিয়েছি, আমার জন্য একটু উচ্ছে রেখো।
উচ্ছে আবার কি? উচ্ছে আবার কি?
একটা দুটো সয়াবিন দিয়েছি, মটরের ডাল তুমি মন মতো নাও। বরবটি ভাজা একেবারে শুটকি হয়ে গেছে। দেখো বরবটি বলে লঙ্কা খেয়ে নিলাম, কিংবা লঙ্কা। মন্দিরের মধ্যে ঢুকিনি, কিন্তু প্যান্ডেল তো সে হয়েছে। মেশো এক সময় যাবা দেখে আসবা, হেভি হয়েছে,
ভালো।
দারুণ হয়েছে। 5টা বাজে গেল কাজ সেরে আস্তে আস্তে। হ্যাঁ, যা 5টা বাজলো আর মালা গাঁথা কমপ্লিট হলো। ঘর বাড়ির অবস্থা বেহাল হয়ে রয়েছে দেখো, এখন ঝাড়ঝুড় দিতে হবে। আর মালা গাঁথা হয়েছে, আজকে তো মাথায় শ্যাম্পু দিয়েছিলাম, চুলও ভেজে মানে শুকোয়নি। এখন কারেন্টটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, গরম লাগছে, আর ছাড়তে পেরেছিলাম না। তো এখন ছেড়ে চুলটাও শুকিয়ে নিচ্ছি। চলো এই নোংরা পরিষ্কার করে নিই। এই দেখো পুরো নোংরাতে ভরে গেছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে খেতে যাব। আর ওপাশে দেখো ফুল গেঁথেছি, ব্যাক ক্যামেরায় দেখালে ভালো হয়। এই মালাগুলো সব গেঁথেছি, মানে সেই যে ডিউটি থেকে এসে বসেছি একবার উঠেছি আর উঠিনি, মরণ দৌড় দিচ্ছি দিয়ে দিয়ে দিয়ে। বরমশাইকে প্যাকেট করে দিয়েছি, ও চেম্বারে দিতে গেছে, আর আমি এখন যা দেবো। তাও বলছে যে তোমার থাম্বনেল টাম্বেল তুমি বানাও, আমি হচ্ছে যে এসে করে দিচ্ছি। তো আমি প্রসেসিংয়ে বসালাম ভিডিও, এবার ঝাড়ঝুড় দিয়ে নিই, ততক্ষণে থাম্বনেল বানিয়ে নিই। এখন এত ব্যস্ত রয়েছি যে থাম্বনেলটাও বানাতে পারছি না, ভিডিও কোয়ালিটি এত বাজে হয়েছে আমি নিজেই বুঝতে পারছি। তো চলো রান্নাঘরে গিয়ে দেখা হবে এখানে।
তো রান্নাঘরে চলে আসলাম খেতে, সবাই মিলে খাচ্ছি। মদন খালি গায়ে কিন্তু বেশিক্ষণ দেখানো হয় না।
কোথায় কি হয়েছে? 2 মিনিট দেখিয়ে দিয়েছি মনে হচ্ছে।
তো খেতে বসে পড়েছি, উচ্ছে দিয়ে ডাল, সত্যি ভালোই হয়েছে। সবাই মিলে খাচ্ছি, কিন্তু সবাই তো ভালো টেস্টে, তাই দেখানো যাচ্ছে না। তো চলো খাওয়া যাক।
আজ চোদ্দ ধরেছি।
চোখ ধরেছে ওকে কথা। তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই রইলো। আজকে যেগুলো রান্না করেছি সবাই খুব ভালো বলেছে। দেখা হবে আগামী দিন নতুন ভিডিওয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।